নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবর না দেখা মানেই আমি তো বলবো অনেক কিছু মিস করা, কিন্তু আপনারাও সেটা মনে করলে তবেই আমরা সার্থক। তবুও বিশেষ কিছু কারণে মাঝে মাঝে ঝটপট 10টা খবর আমরা ঠিকমতো প্রকাশ করতে পারিই না। এর জন্য অবশ্যই আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। আজ 16ই ফেব্রুয়ারি রবিবার দেখুন ঝটপট 10টা খবরের সংক্ষিপ্ত সার। ক্যানিংয়ের জীবনতলায় উদ্ধার বিপুল পিস্তল কার্তুজ। ক্যানিংয়ের জীবনতলা থেকে উদ্ধার হয়েছে 7 mm পিস্তল এবং 190 রাউন্ড কার্তুজ। এছাড়াও উদ্ধার করা হয়েছে ডাবল ব্যারেল বন্দুক। ঘটনার জেরে লালবাজারের একটা দোকানে চলছে তল্লাশি। সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেছেন, তৃণমূল নেতাদের নেতৃত্বে বন্দুকগুলির সংগ্রহশালা তৈরি হচ্ছে। রাজ্যে আইন শৃঙ্খলা যে নেই তা পরিষ্কার হয়ে যাচ্ছে। তৃণমূলের ভেতরের লড়াইয়ের জন্য এইসব চলছিল বলে পুলিশ গ্রেপ্তার করেছে। রাজ্য পুলিশের এসটিএফ গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় ক্যানিংয়ের জীবনতলায়। এই ঘটনায় 4 সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে এসটিএফ। এর মধ্যে একজন লালবাজারের একটা অস্ত্র সরঞ্জাম বিক্রির দোকানের কর্মচারী। মহাকুম্ভগামী ট্রেন ধরার জন্য হুড়োহুড়ি, তাতেই দিল্লি রেল স্টেশনে প্রাণ হারিয়েছেন বহু মানুষ। সরকারি পরিসংখ্যান অনুযায়ী 9 জন মহিলা এবং 5 জন শিশুসহ মৃতের সংখ্যা 18 জনের বেশি। তীর্থযাত্রীদের নিরাপদ যাত্রা কেন সুনিশ্চিত করা হলো না, তাই নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, দিল্লিতে পদপিষ্ট হয়ে 18 জনের প্রাণহানির ঘটনা অত্যন্ত হৃদয় বিদারক। এই বেদনাদায়ক ঘটনা বুঝিয়ে দিয়েছে নাগরিকদের নিরাপত্তার দিকটা গুরুত্ব দিয়ে দেখা উচিত ছিল। পদপিষ্ট হওয়ার ঘটনায় নিহতদের পরিবারকে সমবেদনা জানিয়ে মমতা বলেছেন, মহাকুম্ভে যাওয়া তীর্থযাত্রীদের যথাযথ সহায়তা এবং সুযোগ সুবিধা দেওয়া উচিত ছিল। এই ধরনের যাত্রা নিরাপদ এবং সুসংগঠিত করা অপরিহার্য। নয়াদিল্লি রেল স্টেশনে শনিবার রাতে পদপিষ্ট হয়ে 18 জনের মৃত্যু হয়েছে। আহতেরা এখনও হাসপাতালে চিকিৎসাধীন। রবিবার সকালে মৃত এই 18 জনের নাম এবং পরিচয় প্রকাশ করেছে দিল্লি পুলিশ। দেখা যাচ্ছে মৃতরা অধিকাংশ বিহার, সেখানের 9 জন এবং দিল্লির 8 জন, একজন হরিয়ানার বাসিন্দা। তাদের মধ্যে 7 বছরের শিশু থেকে 79 বছরের বৃদ্ধা সব বয়সের মানুষ রয়েছেন। দিল্লি পুলিশের প্রকাশিত তালিকা অনুযায়ী নয়াদিল্লিতে মৃতরা হলেন আহা দেবী 79 বছর বয়স, বক্সার বিহার, পিঙ্কি দেবী 41 বছর বয়স, সঙ্গম বিহার দিল্লি, শিলা দেবী 50 বছর বয়স, সরিতা বিহার দক্ষিণ পূর্ব দিল্লি, বোম 25 বছর বয়স, বাওয়ানা উত্তর পশ্চিম দিল্লি, পুনম দেবী 40 বছর বয়স, সারন বিহার, ললিতা দেবী 35 বছর বয়স, পাটনা, বিহার। সুরুচি 11 বছর বয়স, মুজফ্ফরপুর, বিহার। কৃষ্ণা দেবী 40 বছর বয়স, সমস্তিপুর, বিহার। বিজয় শাহ 15 বছর বয়স, সমস্তিপুর, বিহার। নীরজ 12 বছর বয়স, বৈশালী, বিহার। শান্তি দেবী 40 বছর বয়স, নওয়াদা, বিহার। পূজা কুমার 8 বছর বয়স, নওয়াদা, বিহার। সঙ্গীতা মালিক 34 বছর বয়স, ভিওয়ানি, হরিয়ানা। পুনম 34 বছর বয়স, মহাবীর এনক্লেভ, দিল্লি। মমতা ঝা 40 বছর বয়স, নাংলই, পশ্চিম দিল্লি। রিয়া সিং 7 বছর বয়স, সাগরপুর, দিল্লি। বেবি কুমারী 24 বছর বয়স, বিজওয়াসন, দিল্লি। মনোজ 47 বছর বয়স, নাংলই, পশ্চিম দিল্লি। এই 18 জনের মধ্যে কেউ কেউ কুম্ভ থেকে স্নান সেরে ফিরছিলেন, আবার কেউ আবার কুম্ভের দিকে যাচ্ছিলেন। শনিবার রাতে নয়াদিল্লি স্টেশনে কুম্ভ যাত্রীদের ভিড়ে পদপিষ্টের পরিস্থিতি তৈরি হয়। অভিযোগ, পরপর দুটো ট্রেন ঠিক সময়ে আসেনি। তৃতীয় ট্রেন স্টেশনে ঢুকতেই শুরু হয় প্রচণ্ড হুড়োহুড়ি। ভিড়ের ধাক্কায় কয়েকজন লোক পড়ে গিয়েছিলেন, তাদের মাড়িয়ে চলে যান বাকিরা। রেলের তরফে ইতিমধ্যেই মৃতদের পরিবারের জন্য 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণের কথা ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে, যাদের আঘাত গুরুতর তারা 2.5 লক্ষ এবং যাদের আঘাত ছোটোখাটো তারা 1 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ পাবেন। শনিবারের ঘটনার তদন্তের জন্য 2 সদস্যের উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে রেল কর্তৃপক্ষ। হাতে হাতকড়া, পায়ে বেড়ি, দিন কয়েক আগে এভাবেই শতাধিক অবৈধ ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠিয়েছিল আমেরিকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকা সফর সেরে ফেরার 24 ঘন্টার মধ্যেই দ্বিতীয় দফায় আরও 119 জনকে নিয়ে অমৃতসরে নেমেছে বিশেষ মার্কিন বিমান। শনিবার রাত 11টা 40 মিনিট নাগাদ মার্কিন সেনার C-17 বিমানটা অমৃতসর আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। আজ রবিবার আরও 157 জন ভারতে ফিরে আসবেন বলে জানা গিয়েছে। অবৈধ অভিবাসীদের নিয়ে মার্কিন বিমানের পরপর অমৃতসরে অবতরণ নিয়ে উষ্মা প্রকাশ করেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। তাঁর অভিযোগ, পাঞ্জাবকে বদনাম করার চক্রান্ত করে চলেছে মোদী সরকার, এটা তারই অঙ্গ। এমনভাবে করা হচ্ছে যেন পাঞ্জাবের বাসিন্দারাই শুধু অবৈধভাবে আমেরিকা যায়। এদিন যে 119 জনকে ফেরত পাঠানো হয়েছে তাদের মধ্যে 67 জন পাঞ্জাব এবং 33 জন হরিয়ানার বাসিন্দা। বাকি 19 জনের মধ্যে গুজরাটের 8 জন, উত্তরপ্রদেশের 3 জন, গোয়ার 2 জন, মহারাষ্ট্রের 2 জন, রাজস্থানের 2 জন, হিমাচল প্রদেশের 1 জন এবং জম্মু ও কাশ্মীরের একজন বাসিন্দা রয়েছেন। এই দফায় 4 মহিলা এবং 2 নাবালককেও ফেরত পাঠিয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। প্রথম দফায় গত 5ই ফেব্রুয়ারি 104 জন অবৈধ অভিবাসী ভারতীয়কে নিয়ে অমৃতসরে নেমেছিল আমেরিকার বিশেষ বিমান, সেনা বিমান।
চাইলেও অবিলম্বে বিদেশিদের বহিষ্কার করা সম্ভব নয়। অসমের ট্রানজিট শিবিরে বন্দী বিদেশিদের দেশে ফেরত পাঠানো নিয়ে সুপ্রিম কোর্টে এমনটাই জানিয়েছে কেন্দ্র সরকার। মোদী সরকার বলছে, বিদেশিদের শনাক্ত করলেও তিনি যে দেশের নাগরিক, সেই দেশ তার ঠিকানা যাচাই করে প্রত্যর্পণে অনুমোদন না দিলে ফেরত পাঠানো সম্ভব নয়। চলতি মাসের শুরুতে অনুপ্রবেশকারীদের দেশে পাঠানো নিয়ে কেন্দ্র এবং অসম সরকারকে তীব্র ভৎসনা করেছিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত প্রশ্ন তুলেছিল যে অবৈধ অনুপ্রবেশকারীদের বিদেশি হিসাবে চিহ্নিত করার পরেও কেন তাদের দেশে ফেরত পাঠানো যাচ্ছে না। আসলে এই মুহূর্তে অসমের বিভিন্ন বন্দি শিবিরে 270 জন ব্যক্তি আটক রয়েছেন। এদের মধ্যে 63 জন ইতিমধ্যেই বিদেশি নাগরিক বলে চিহ্নিত হয়েছেন। বিচারপতিরা বলেছেন, একবার কোনো ব্যক্তিকে বিদেশি বলে চিহ্নিত করা হলে যুক্তিযুক্ত হতে হবে পরের পদক্ষেপ, কাউকে অনন্তকাল ধরে আটকে রাখা যায় না। প্রায় এক বছর পর ফের ভারত বাংলাদেশ পণ্যবাহী ট্রেন চলাচল শুরু হতে চলেছে রাধিকাপুর সীমান্ত দিয়ে। গত বছর 12ই মে রাধিকাপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে পণ্যবাহী ট্রেন চলাচল করে। শুক্রবার ভারত থেকে একটা ইঞ্জিন বাংলাদেশের বিরল রেল স্টেশনে অবধি ট্রায়াল দেয়। রাতে ইঞ্জিনটা ফের ফিরে আসে ভারতের মাটিতে। এক রেল কর্মকর্তা জানিয়েছেন, আগামী দুদিনের মধ্যে ভারত থেকে বাংলাদেশগামী পণ্যবাহী ট্রেন চলাচল শুরু হবে। এদিকে বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্ভাবনা ফের প্রকাশ্যে আসতেই খুশি দুই দেশের বণিক মহলও। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাড়াও গত 15 বছরে বিগত স্বৈরাচারী সরকারের আমলে সাংবাদিকদের একটা দল নিজেদের সুবিধের আশায় দালালি করেছে। তারা স্বৈরাচারকে স্থায়ী করতে, বৈধতা দিতে বয়ান তৈরি করে মানুষকে হয়রানি করেছে, অধিকার হরণ করেছে। বর্তমান বাংলাদেশে সাংবাদিকতার গুরুত্বপূর্ণ একটা সময় যাচ্ছে। দায়িত্বশীল এবং গঠনমূলক সাংবাদিকতা করার সময় এসেছে। আজ রবিবার বাংলাদেশের রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এইসব কথা বলেছেন শফিকুল আলম। ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাই প্ল্যাটফর্মের উদ্যোগে গণমাধ্যমের ফ্যাসিবাদী বয়ান ফিরে দেখা 1 থেকে 36 জুলাই শীর্ষক এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পশ্চিম আফ্রিকার দেশ মালির পশ্চিমাঞ্চলে অবৈধভাবে পরিচালিত একটা স্বর্ণের খনি ধসে গিয়ে কমপক্ষে 48 জনের মৃত্যু হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে উদ্ধৃত করে এই খবর দিয়েছে বার্তা সংস্থা AFP। এতে বলা হয়েছে, স্বর্ণ উৎপাদনকারী আফ্রিকার দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মালি। খনির স্থানগুলোতে ভূমিধসের ঘটনা দেশটাতে নতুন কিছু নয়। মাঝে মাঝেই এমন দুর্ঘটনার সাক্ষী হয় দেশটা। মূল্যবান ধাতুটার অনিয়ন্ত্রিত খনির নিয়ন্ত্রণ করার জন্য লড়াই করে যাচ্ছে কর্তৃপক্ষ।
লেবাননের রাজধানী বৈরুতে ইরানের উড়োজাহাজ অবতরণের অনুমতি দেয়নি লেবানন। গত সপ্তাহ থেকে এমন অন্তত দুটো ঘটনার কথা জানা গিয়েছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সতর্ক করে বলা হয়েছিল, বৈরুতে ইরানি উড়োজাহাজ নামতে দিলে ইসরায়েল সেটা ভূপাতিত করতে পারে। এরপর লেবানন এমন উদ্যোগ নিয়েছে বলে দেশটার নিরাপত্তা সংশ্লিষ্ট একটা সূত্র গতকাল শনিবার এএফপিকে এই তথ্য জানিয়েছে। সূত্র জানিয়েছে, প্রথম ঘটনাটা ঘটে গত বৃহস্পতিবার। ওই দিন লেবাননের কর্তৃপক্ষ ইরানকে একটা বার্তা পাঠায়, তাতে বলা হয় বৈরুতগামী একটা উড়োজাহাজ যেন উড্ডয়ন না করে। ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার জন্য আগামী সপ্তাহে জরুরি সম্মেলনে বসতে চলেছে ইউরোপের নেতারা। এই যুদ্ধ অবসানে রাশিয়ার সঙ্গে আলোচনা শুরু করতে যাওয়ার কথা এরই মধ্যে জানিয়েছে যুক্তরাষ্ট্র, কিন্তু ওই আলোচনায় ইউরোপকে যুক্ত করা হবে না। ইউক্রেন বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত কেইথ কেলগ গত শনিবার স্পষ্ট করে এই কথা বলেছেন। আর এই নিয়েই উদ্বেগ থেকে ইউরোপের দেশগুলো জরুরি ওই সম্মেলনের আয়োজন করছে বলে ধারণা করা হচ্ছে। ফ্রান্সের রাজধানী প্যারিসে ওই সম্মেলন অনুষ্ঠিত হবে। পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী রাদোস্লাভ সিকোরস্কি বলেছেন, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো জরুরি ওই সম্মেলনের ডাক দিয়েছেন। তবে ম্যাক্রো এখনও সম্মেলনের বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা করেননি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার প্যারিসে ওই সম্মেলনে যোগ দেবেন বলে প্রত্যাশা করা হচ্ছে। স্টারমার বলেছেন, আমাদের জাতীয় নিরাপত্তায় এমন মুহূর্ত 20-30 বছরে একবারই আসে এবং এটা স্পষ্ট যে ন্যাটো ইউরোপকে আরও বড় ভূমিকা নিতে হবে। ইউক্রেন যুদ্ধ অবসানের পথ খুঁজে পেতে কয়েকদিনের মধ্যে আলোচনায় বসতে চলেছেন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার কর্মকর্তারা। বৈঠক হবে সৌদি আরবে। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলে দেশটার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সহ হোয়াইট হাউসের কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা থাকবেন। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলেছেন, ইউক্রেনকেও ওই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তাঁর দেশ এমন কোনো আমন্ত্রণ পায়নি। ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনায় ইউরোপকে না রাখার পক্ষে যুক্তি দেখাতে গিয়ে ট্রাম্পের দূত কেইথ কেলগ বলেছিলেন, এর আগের আলোচনাগুলো ব্যর্থ হয়েছিল, কারণ অনেক বেশি পক্ষ সেগুলোতে জড়িত ছিল। একদম শেষে আরেকবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় এবং আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় বাছাই করা খবর, যেসব খবর আড়ালে থেকে যায়, যেসব খবর মেন স্ট্রিম মিডিয়া প্রকাশ করে না, সেই সব আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশন পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং JakirHossainSaikhOfficial YouTube Channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সবসময় সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।